Hero Xtec plate, smart card বেরিয়ে গিয়েছে।
হচ্ছে টিভিএস ফোর বেরিয়েছে
টিভিএস অনটেস্ট গাড়ি, তেইশ সালের গাড়ি।
তেইশ সালের গাড়ি। আপনার হচ্ছে দাম দিয়েছেন কত? এটা এটা থ্রিতে হয়।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
বলেন আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান,
আপনার এটা আছে পুরাতন মোটরসাইকেল শোরুম, এটা হচ্ছে জীবননগর, কালীগঞ্জ জীবননগর হচ্ছে আঞ্চলিক মহাসড়কের সাথে জীবননগর
কালীগঞ্জ রোড, ফায়ার সার্ভিসের পূব সাইডে, দ্বিতলার নিচে।
পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের অপোজিটে।
জি জি।
প্রথমে আমরা এই গাড়ি দিয়ে শুরু করি। এটা হচ্ছে কি আপনার
হিরো এক্সটেক,
হিরো এক্সপ্রেস, এটা কত সালের?
এটা চব্বিশ সালের গাড়ি, এক বছর বয়স।
চব্বিশ সালের গাড়ি, এক বছর বয়স। এটা কি কাগজ আছে?
না, এটা শোরুম কাগজ।
শোরুম পেপারস। এর দাম দিয়েছেন কত?
এটার দাম দিয়েছে এক লক্ষ আট হাজার টাকা।
এক লাখ আট হাজার টাকা। দাম দর করার সুযোগ আছে, তাই না?
জি, দাম দর করার সুযোগ আছে।
আর এটা হচ্ছে কি হিরো হচ্ছে কি I three,
এটা হিরো I three S,
এটা হিরো I three, এটা on test.
এটা one test showroom Paper. হ্যাঁ,
এই অন টেস্টের দাম দিয়েছেন কত?
এটার দাম দেওয়া আছে নব্বই হাজার টাকা আপনার।
নব্বই হাজার টাকা। দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, আপনারা যারা নেবেন তারা অবশ্যই দাম দর করে নেবেন, দেখে শুনে নেবেন। এখানে খুব ফ্রেশ গাড়ি আছে, এখানে সবগুলাই ফ্রেশ গাড়ি দেখা যাচ্ছে। এটাও I three, এটাও I three.
এটা I three S,
এটার দাম দিয়েছেন কত?
এটার দাম দেওয়া আছে পঁচানব্বই হাজার টাকা। এটা বাইশ সালের গাড়ি, ব্যাংক ড্রপ করা আছে, কাগজের টাকা জমা দেওয়া আছে,
বাইশ সালের গাড়ি, ব্যাংক ড্রপ করা আছে, যে নেবে তার নামে কাগজ হবে। এখন আছে গিয়ে এই পেপার জমা হয় নাই, হ্যাঁ শোরুম কাগজ আছে।
শোরুম কাগজ না, শোরুম কাগজ আছে।
আর এটাও
এটা আপনার যশোর প্লেট, স্মার্ট কার্ডটা বেরিয়ে গিয়েছে, যশোর নাম্বার। এটা এটা বাইশ সালের গাড়ি।
কত সালের? এটা বাইশ সালের গাড়ি। এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দেওয়া আছে আমাদের পঁচানব্বই হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে, এসে আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। এটা হচ্ছে Splendor,
Splendor I three S model, এটা আপনার চুয়াডাঙ্গা নাম্বার,
চুয়াডাঙ্গার নাম্বার। কত সালের গাড়ি?
তেইশের গাড়ি।
তেইশের গাড়ি। আপনি এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দেওয়া আছে আমাদের আটানব্বই হাজার টাকা,
আটানব্বই হাজার টাকা।
দাম দর করার সুযোগ আছে।
আর এখানে আর একটা আছে
হিরো রেগুলার,
হিরো হচ্ছে রেগুলার, এর দাম দিচ্ছেন কত?
এর দাম দেওয়া হয়েছে পঁচাশি হাজার টাকা, এর দাম দর করার সুযোগ আছে।
পঁচাশি হাজার টাকা। কাগজ আছে?
শোরুম কন্ডিশন গাড়ি, হ্যাঁ, কাগজ আছে, Jhenaidah number, smart card complete, সব রেডি।
কাগজ আছে, Jhenaidah number, smart card সব রেডি। এটা হচ্ছে গিয়ে T V S Metro, T V S Metro, হ্যাঁ হ্যাঁ
T V S Metro, শোরুম কাগজ, অন টেস্ট, অন টেস্ট গাড়ি।
অনটেস গাড়ি। কত কত সালের?
এটা বাইশ সালের গাড়ি।
বাইশের। রেট কত?
এটা রেট দেওয়া আছে আমাদের আটষট্টি হাজার টাকা রেট দেওয়া আছে, দাম দর করার সুযোগ আছে।
আটষট্টি। আর এটা হচ্ছে গিয়ে striker, T V S Stryker, স্ট্রাইকারের rate কত আছে?
T V S Stryker, স্ট্রাইকারটার রেট দেওয়া আছে আমাদের আটানব্বই হাজার টাকা, তেইশ সালের গাড়ি, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে।
জি, দাম দর করার সুযোগ আছে, কাগজ ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে।
আর এটা এখানে আর একটা স্টিকার আছে, কলাপাতা কালার বলে তাই না এটা?
জি, কলা পাতা কালার।
হ্যাঁ, এটা এটা কত সালের?
এটা এটা আপনার একুশ সালের গাড়ি, গাড়ি একদম সুপার ফ্রেশ, গাড়ি চলেনি।
এটা কি ঝিনাইদহ নাম্বার, কাগজ স্মার্ট কার্ড সব রেডি।
এটাও ঝিনাইদহ নাম্বার, স্মার্ট কার্ড সব রেডি। এটার একটা ফেল আছে,
ইয়ে ফেল, কাগজের ইয়ে ট্যাক্স ফেল আছে।
ট্যাক্স ফেল আছে কাগজ।
আর এখানে আর একটা আছে স্ট্রাইকার,
এটার রেট এখানে আরেকটা আছে, এটা হচ্ছে শোরুম কাগজ। এটা আপনার একুশ সালের গাড়ি, এটা অনটেস্ট গাড়ি, শোরুম কাগজ আছে।
একুশ সালের গাড়ি, অন টেস্ট, যে নেবে তার নামে করে নিতে পারবে।
এটার রেট বিরাশি হাজার টাকা রেট, এটা বিরাশি হাজার টাকা
এটা কত? বিরাশি হাজার টাকা, যে নেবে তার নামে হতে করতে পারবে, করে নেওয়া যাবে।
করে দেওয়া যাবে।
এখানে হচ্ছে গিয়ে ফোর বি আছে, ফোর বি হচ্ছে আছে বেশ করা, এটা লাল কালারের ফোর বি।
টিভিএস ফোর বি লাল কালার গাড়ি, এটা বাইশ সালের মডেল, এটা double disc A B S।
এটা কত মডেলের? Double disc A B S, কাগজ আছে, ঝিনাইদহ নাম্বার।
জি, ডবল ডিস্ক এবিএস, কাগজ আছে, ঝিনাইদহ নাম্বার কমপ্লিট।
কত টাকা দাম দিচ্ছেন এটা?
এটার দাম দেওয়া আছে আমাদের এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার টাকা। এই এখানে আর একটা ফোর বি আছে, এটা কি সিঙ্গেল ডিস্ক?
জি, আর একটা না, এটা ডবল ডিস্ক এবিএস, এটা চুয়াডাঙ্গা নাম্বার,
এটাও ডবল ডিস্ক এবিএস, ডাবল ডিস্ক এবিএস, চুয়াডাঙ্গার নাম্বার। কত সালের এটা?
এটা তেইশ সালের গাড়ি।
তেইশ সালের গাড়ি। এটা রেট দিচ্ছেন কত?
এটা রেট দেওয়া আছে আমাদের এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক পঁচাত্তর।
জি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এখানে আরেকটা আছে ফোর বি,
এখানে আরেকটা, এটা হচ্ছে কি আপনার ঝিনাইদহ নাম্বার, এটা তেইশ সালের গাড়ি, এটা এটা double disc ABS,
তেইশ সালের, double disc ABS.
এটা
এটা এটা রেট দিচ্ছেন কত?
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এটা হচ্ছে গিয়ে Pulsar single disc,
Pulsar single disc, on test showroom কাগজ,
on test showroom papers, তেইশ সালের গাড়ি।
তেইশ সালের গাড়ি।
এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিয়েছে আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে।
এক পঁয়ষট্টি। দাম দর করার সুযোগ আছে, আপনার যারা আছে অবশ্যই এসে দাম দর করে নেবেন। আর এটা আরেকটা Pulsar
আর Pulsar single disc A B S, একদম নতুন মডেল গাড়ি।
এবিএস, এবিএসটা একটু দেখাই দিই।
জি, এবিএস, এবিএস
এটা হচ্ছে এবিএস আছে, সিঙ্গেল ডিস্ক, চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি।
অন টেস্ট, চব্বিশের গাড়ি এটা।
এটা রেট কত দিচ্ছেন?
এটা রেট এক লক্ষ ছিয়াশি হাজার টাকা রেট দিয়েছি।
এ কি কাগজ করা আছে?
না, অন টেস্ট শোরুম কাগজ আছে।
অন টেস্ট পেপার। এখানে আরেকটা আছে, এদিকে আসেন আপনি। এটাও পালসার, এটা হচ্ছে non A B S, non A B S single disc.
এটা পালসার single disc, এটা নন এবিএস, বাইশ সালের গাড়ি, Single disc বাইশ সালের গাড়ি, ঝিনাইদহ নাম্বার।
এটা নাম্বার করা আছে, ঝিনাইদহ নাম্বার করা আছে, বাইশ সালের গাড়ি। এটা রেট দিয়েছেন কত? এটা
এটা রেট দিচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
এক লাখ পঁয়ষট্টি হাজার। এখানে একটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ আছে দেখছি,
সে দাম দর করছে। ডিসকভার টোয়েন্টি ফাইভ,
এটা ওয়ান টোয়েন্টি ফাইভ কি এটা কাগজ করা আছে?
যে এটা কাগজ করা Chuadanga number, digital plate, smart card সব কমপ্লিট।
চুয়াডাঙ্গার নাম্বার প্লেট। কত সালের গাড়ি এটা?
এটা বিশ সালের গাড়ি,
বিশ সালের গাড়ি। আপনার হচ্ছে কি দাম দিয়েছেন কত এটা?
এটা দাম দিচ্ছে এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা। আর একটা হচ্ছে কি টিভিএস মেট্রো প্লাস, এটা আছে এখানে হান্ড্রেড টেন, এটা মেট্রো প্লাস।
টিভিএস মেট্রো প্লাস একশো দশ সিসি, হান্ড্রেড টেন, এটা হান্ড্রেড টেন
এটা আছে ডিস্ক আছে, Jhenaidah number.
ডিস্ক আছে, Jhenaidah number, smart card dot complete.
আর কত সালের গাড়ি এটা?
এটা তেইশ সালের গাড়ি, এটা রেট দিয়েছে পঁচানব্বই হাজার টাকা।
তেইশ সালের, তেইশ সালের গাড়ি।
জি, তেইশ সালে।
আচ্ছা, এখানে আছে কি ভার্সন টু দেখছে একটা এফজেডের, এটা ভার্সন টু, এটা নন এবিএস না,
ভার্সন টু না, এবিএস হয় না, এটা এবিএস বাদে।
এটা থ্রিতে হয়।
হ্যাঁ, থ্রিতে হয়, এটা এবিএস বাদে না, এটা চুয়াডাঙ্গা নাম্বার, দুই বছরের কাগজ।
ভার্সন টু, এটা কি এটা কি পেপারস আছে না? চুয়াডাঙ্গার নাম্বার, পেপারস কমপ্লিট। সেটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিয়েছি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা। আপনার
কাগজপাতি সব কমপ্লিট, ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে।
ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে, দাম দর করার সুযোগ আছে।
জি, দাম দরকার সুযোগ।
এখানে আছে কি একটা অ্যাপাচি আছে, দেখে দেখ অ্যাপাচিটা। এই অ্যাপাচিটা আছে কি কত সালের?
এটা আপনার আঠারো সালের গাড়ি, দেড়শো ব্লু কালার, কাগজ ঝিনাইদহ, জি ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার, আঠারো সালের গাড়ি, আঠারো সালের গাড়ি।
এটা আঠারো সালের গাড়ি, এটা
কত টাকা দাম দিয়েছেন এটা?
এটার দাম দিয়েছি এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
জি, এটা এক লক্ষ টাকা দাম দিয়েছি।
আচ্ছা, আপনার শোরুমের number?
Zero one nine four five একষট্টি চুয়ান্ন একুশ, মোহাম্মদ আমি জাহিদ হাসান, জীবননগর, কালীগঞ্জ road, fire সার্ভিসের পূব সাইডে দুই তলার নিচে, অপোজিটিভ।
জাহিদ মোটরস, আপনার এটা জীবননগর Kaliganj road, ফাইভ সাইডের অপোজিটে, অপোজিটে আবার, এবং আপনার পাশে আবার হচ্ছে আপনার পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের অপোজিটে।
জি, গ্যারেজ। জি জি।
আপনারা যারা আসবেন এখানে অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।